2024 সালে বাংলাদেশ থেকে রোমানিয়া গেলে রোমানিয়াতে কত ইউরো স্যালারি পাবেন, বর্তমানে বাংলাদেশ থেকে রোমানিয়ার ভিসা হওয়ার চান্স কেমন, বাংলাদেশ থেকে রোমানিয়ার টোটাল প্রসেসিং হতে কতদিন সময় লাগবে। বর্তমানে রোমানিয়াতে প্রচুর পরিমাণে দক্ষ শ্রমিকের চাহিদা রয়েছে। আপনি যদি নির্দিষ্ট কোনো কাজে যেমন welder, plumber, mason, carpenter, wall fixer, pipe fitter এসব কাজের বাহিরেও অন্য কোনো কাজে দক্ষ হয়ে থাকেন, তাহলে আপনার স্যালারি বেশি পাওয়ার চান্স অনেক বেশি থাকে। নর্মালি রোমানিয়াতে 3000 থেকে 4000 লে স্যালারি হয়ে থাকে, তবে আপনার দক্ষতার উপর ডিপেন্ড করে স্যালারি কম বেশি হতে পারে। আপনি যদি বিদেশ ফেরত হয়ে থাকেন, অর্থাৎ Saudi Arab, Dubai, Qatar, Malaysia, Kuwait এসব কান্ট্রিতে আপনি যদি 5 থেকে 7 বছর থেকে বাংলাদেশে আসেন, তাহলে আপনার ভিসা পাওয়ার চান্স অনেকাংশে বেড়ে যায়। এরপর আপনার বয়স যদি 30, 35 এবং 40-এর উপর হয়ে থাকে, তাহলে আপনার ভিসা পাওয়ার চান্স আরও অনেক বেশি হয়ে থাকে। তবে এখানে আরও একটা বিষয়, আপনি যদি বিদেশ ফেরত অথবা আপনার বয়স যদি 40-এর ঊর্ধ্বে না হয়ে থাকে, আপনি যে ভিসা পাবেন না তেমনটা না। আপনি বাংলাদেশের থেকেও কোনো একটা নির্দিষ্ট কাজে দক্ষতা অর্জন করে রোমানিয়ার ভিসা পেতে পারেন। রোমানিয়া ভিসার প্রসেসিং টাইম অন্যান্য সেনজেন কান্ট্রির তুলনায় অনেক দ্রুত হয়। অর্থাৎ বর্তমানে রোমানিয়ার লেবার ল অনুযায়ী পারমিট ইস্যুর টাইম অনেক কম লাগে, 3 থেকে 4 মাসের মধ্যে রোমানিয়ার পারমিট ইস্যু হয়ে থাকে। পারমিট ইস্যু হওয়ার পরবর্তী স্টেপ হলো ফাইল অনলাইন করা। রোমানিয়ার পারমিট ইস্যু হওয়ার পরে আপনি যদি ফাইল অনলাইন করে থাকেন, সেক্ষেত্রে ইজিলি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যায়। অর্থাৎ বাংলাদেশিদের ক্ষেত্রে আপনি ইজিলি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে ইন্ডিয়াতে এম্বাসি ফেস করতে পারবেন। তবে এম্বাসি রিলেটেড নানা জটিলতার কারণে রোমানিয়ার ভিসা প্রসেসিং টাইম কম বেশি হতে পারে। আপনি যদি বাংলাদেশ থেকে রোমানিয়া যেতে চান, আপনাকে অবশ্যই এম্বাসি ফেস করতে হবে। এম্বাসি যেহেতু আমাদের বাংলাদেশে নেই, আপনাকে অবশ্যই ইন্ডিয়া যেতে হবে এবং ইন্ডিয়াতে যাওয়ার মন মানসিকতা ক্রিয়েট করতে হবে। ইউরোপের অন্যান্য সেনজেন কান্ট্রির তুলনায় রোমানিয়ার ভিসা রেশিও যেহেতু অনেক ভালো এবং প্রসেসিং টাইম অনেক দ্রুত হয়, সেক্ষেত্রে আপনি রোমানিয়ার জন্য প্রিপারেশন নিতে পারেন।